আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হলো আজকে Zayan intelligent book, Zayan intelligent combo বক্সের riview নিয়ে, যেটা আমি আমার ছেলের জন্য নিয়েছি একটা অনলাইন পেজ থেকে। এটা ছিল 52 পিসের সেট আর কি। তো এটা আসলে কেমন, আসলে ভালো কি না, বা কতটুকু কি দেখানোর সাথে মিল আছে কি না ওদের, আসলে ওইটাই আর কি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো এখানে এই যে books, magic book, intelligent book, তারপরে ট্যাব, তারপরে এই যে ওয়ারেন্টি কার্ড, তারপরে আছে দোয়া ফ্ল্যাশ কার্ড, তারপরে আরও অনেক কিছু আছে আর কি, ড্রয়িং খাতা, আর অনেক কিছু আছে এটার সাথে, কলম, এটা সেটা ওইটা অনেক কিছু থাকে। তো এই তো এটা ছিল রাইটিং ট্যাবটা। দেখো লেখছি, লেখার পরে যে এখানে একটা ডিলিট অপশন আছে, এখানে চাপ দিলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে, একদম মুছে গেছে, দেখো আর কিচ্ছু নাই। আসলে জিনিসটা ভালো লাগছে আমার কাছে, যে কি সুন্দর লেখার সাথে সাথে টিপ দিলে অফ হয়ে যায়, কত সহজ তাই না? খাতা কলম লাগছে না এক্সট্রা। এখানে খাতাও magic khata নেওয়া আছে, তারপরে এই ট্যাবের মধ্যেও লেখা যায়, সুন্দর করে লিখলে চাপ দিলে সব অফ হয়ে যায়। আর এগুলো ছিল তোমার ইসলামিক আর কি ফ্ল্যাশ কার্ড আর কি, যেটার মধ্যে অনেক দোয়া, অনেক জাতের অনেকগুলা দোয়ার কার্ড আছে, প্রায় 15টা সব দোয়া এখানে আছে। তো তোমার বাচ্চারা যখন পড়তে পারবে সবগুলো দোয়া শিখতে পারবে, সাথে সাথে বাচ্চার মায়ের ওই দোয়াগুলো পড়তে পারবে, অনেক দোয়া। যাক ভালোই লাগলো। তো খেলার ছলে এটি দেখবে, পড়বে, শিখবে,
দুইটাই লাগে।
এই আর কি। তো এখানে সব কিছুই আছে যেগুলো বাচ্চারা দেখবে, খেলার সঙ্গে আনন্দ সহকারে পড়তে পারবে, শিখতে পারবে, খুব ভালো লাগবে। তো আসলে কম্বো সেটটা অনেক ভালো, যার কারণে আমি প্রথম আমিও কনফিউজ ছিলাম নিব কি না, ভালো পড়বে কি না। আমি অনেক যাচাই বাছাই করে অনেক পেজ দেখে অনেক দিন লাগে তারপর আমি অর্ডার করছি। যাক, তবে প্রোডাক্ট অনেক ভালো, 100% ভালো। আমার প্রোডাক্ট অনেক ভালো পড়ছে, আলহামদুলিল্লাহ। পছন্দ হয়েছে আর কি, যেমন দেখছি ঠিক ওইরকমই পাইছি, কথায় কাজে মিল আছে, আর বইটাও অনেক ভালো এই আর কি। তো বইটার মধ্যে সব কিছুই থাকে, তারপরে এক্সট্রা আরও অনেক কিছু magic khata দেওয়া হয়েছে আলাদা, এগুলো মানে আদার্স অনেক কিছু, যেগুলো বাচ্চাদের জন্য খুব সহজ হয়েছে। এখন বসায়া পড়াতে হবে না, নিজে নিজে পড়তে হবে। যেমন এখন আমার ছেলে পড়তেছে একা একাই, একবার দেখাই দিলেই হয়। আর এই তো এটা ইন্টেলিজেন্ট বুকস আর কি, দেখো এই যে এটাকে অন করে তারপরে প্রত্যেকটা চাপ দিলে ওর নিজে নিজে পড়া বলবে।
এই আর কি, যখন যেটাতে যাবে ওটাতে এই আর কি। আর এটার মধ্যেও লেখার সিস্টেম আছে, যেটা কিনা লেখার পর এটার উপরেই আছে, এটা দিয়ে মুছে নিলেই হবে, ডাস্টার বলে আর কি এটাকে। এই যে লেখার পর ওই যে সাথে সাথে এটা দিয়ে মুছে দিলে দেখবো কি সুন্দর মুছে গেছে, একদম শেষ। আসলে কত সুন্দর, তাই না? আলাদা খাতা কলম কিনতে হবে না, এটার মধ্যে লেখা যাবে। তারপরে magic khata দিছে 5টা, ওইটার মধ্যে লেখা যাবে। না, সিস্টেমটা আসলে অনেক ভালো, খুব সুন্দর হয়েছে। যাক, যেহেতু আমার ছেলে খুব পছন্দ করছে, এখন সে বারবারই পড়তেছে। আর এটা হলো বইটার সাথে ড্রয়িং খাতা আর কি, এটার মধ্যে এ আর কি। এই তো ছাপ থাকবে, এই যে কলমটা, এটার ভিতরে পানি ভরে তারপরে রাখবে, তারপর ওই যে সবগুলা ভেসে উঠবে আর কি। না, আসলে সুন্দর, বাচ্চারা খেলার চলে শিখতে পারবে, আনন্দ নিয়ে এটা আঁকবে, দেখবে ভালো। তো এই তো এইভাবে করলে দেখো কি সুন্দর, শুধু পানিতে লাগাই লাগাই করলেই হবে। তারপর এটা কিছুক্ষণ পর আবার নিজে নিজে মুছে যাবে, আবার নতুন করে আবার মানে 100 বার আঁকতে পারবে। সিস্টেমগুলো আসলে খুব ভালো। এই বইয়ের খাতার প্রত্যেকটা সিস্টেমই খুব ভালো। এই আর কি। এগুলো হলো magic khata, এখানে বাংলা, ইংলিশ, তারপর গণিত আছে, আরবি আছে, ড্রয়িং খাতা আছে, মোট 5টা খাতা। এই তো এবার সবগুলো অক্ষর সুন্দর করে লেখা থাকবে এটার উপরে। বাচ্চারা এই কলমটা দিয়ে হাত ঘুরিয়ে লেখাটা শিখবে। এটা লেখার পর কিছুক্ষণ পর প্রায় 10-15 সেকেন্ড এরকম বা 20 সেকেন্ড পর এটা নিজে নিজে একদম অটোমেটিক মুছে যাবে গা। এটা কোনো কিছু দিয়ে মুছতে হবে না, লেখার 15-20 সেকেন্ড পর এটা নিজে নিজে মুছে যাবে। শুধু লিখতে থাকবে বাচ্চারা, মুছে যাবে, আবার নতুন করে লিখতে পারবে। যার যত খুশি লিখবে, অটোমেটিক মুছে যাবে। যাক, আসলে অনেক ভালো, নিজে হাতে ধরে আর লেখাতে হবে না, হাতা কলমের ঝামেলা নাই, নিজে নিজে শিখবে। এই তো এখানে মোট 5টা খাতা, তো যখন যেটা প্রয়োজন ওটাতে লিখবে। সব আলাদা আলাদা, বাংলা, ইংরেজি, গণিত, আরবি সব কিছু আলাদা আলাদা খাতা। সাথে এটার ছবিও দেওয়া আছে প্রত্যেকটা অক্ষরের সাথে, লিখবে, পড়বে, শিখবে, সব কিছুর সুবিধা আছে।